টিআরআইএসপি প্রকল্পে নিয়োগে লঙ্ঘিত সংরক্ষণ আইন, দেখা দিয়েছে ক্ষোভ। ত্রিপুরা জনজাতি কল্যাণ দপ্তরের অধীনে পরিচালিত টিআরআইএসপি প্রকল্পে অ্যাকাউন্টস অফিসার পদে শুধু মেধা তালিকায় নিচের সারিতে থাকা প্রার্থীদের করাই নয়, মানা হয়নি ত্রিপুরা সরকারের সংরক্ষণ আইনও। এই নিয়োগে সংরক্ষণের আইন পর্যন্ত লঙ্ঘন করা হয়েছে। ত্রিপুরা সরকারের সংরক্ষণ আইন দুই হাজার ছয় অনুযায়ী সরকারি চাকরিতে জনজাতি সম্প্রদায়ের জন্য একত্রিশ শতাংশ এবং তপশিলি জাতি সম্প্রদায়ের জন্য সতেরো শতাংশ সংরক্ষণের বিধান রয়েছে। কিন্তু জনজাতি কল্যাণ দপ্তর টিআরইএসপি প্রকল্পে অ্যাকাউন্টস অফিসার পদে নিয়োগে সংরক্ষণের বাইরে গিয়ে জনজাতিদের তিপ্পান্ন শতাংশ এবং তপশিলীদের বাইশ শতাংশ চাকরি প্রদান করেছে। মেধা তালিকায় নিচের সারিতে থাকা সংরক্ষণ আইন ভেঙে অতিরিক্ত নিযুক্তি দেওয়া চারজন জনজাতি এবং একজন তপশিলি জাতি প্রার্থীকে গত কুড়ি জুন কাজে যোগদানের জন্য নির্দেশিকা জারি করা হয়েছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, রাজ্যে জনজাতি কল্যাণ দপ্তর কি সংরক্ষণ আইনের বাইরে? টিআরইএসপি প্রকল্প অ্যাকাউন্টস অফিসারের মোট পদের সংখ্যা ছিল তিরিশটি। এর মধ্যে ইউআর ষোলো, এসটি নয়, এসসি পাঁচ সংরক্ষিত। এই তিরিশটি পদের মধ্যে তেইশ জনকে নিয়োগ করা হয়েছে মেধা তালিকার প্রথম সারিতে থাকা প্রার্থীদের বঞ্চিত করে। সাতটি পদে এখনও কোনো নিয়োগ করা হয়নি। দপ্তরের তেমন কোনো উদ্যোগও লক্ষ্য করা যাচ্ছে না।